আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো যে কথা বলবো, আসলে মানে আপনদেরকে খাওয়াইলেই আপন থাকে, আর একটু থেকে একটু হলেই অন্যরকম হয়ে যায়। তো বুঝি না কেন এমন হয়। তো মনে হয় না যে আমার আর আপনার ভাইয়ের পাশে কেউ আছে, সব কিছুই কিরকম যেন লাগে, এলোমেলো হয়ে গেছে। এই রান্নাবাড়ি করা, খাওয়া দাওয়া এগুলা আর ভালো লাগে না। সকালবেলা উঠেও খাইতে ইচ্ছে করে না, মানে সকালবেলার খাবারটা আমরা কেউ খাই না প্রায় ধরতে গেলে, এমনই হয়। তো পাশে একটা ভাইকে পাইছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ কাউকে না কাউকে পাঠাই দেয় এভাবেই। তো আপনজন যখন পাশ থেকে মানে সরে যায়, তখন আল্লাহ কাউকে না কাউকে পাঠাই দেয়। তো আমাদেরও তাই দিছে। দোয়া করি ভাইটাও যেন সুস্থ থাকে, ভালো থাকে, আল্লাহ তাকে আরও হেদায়েত দান করুক, এই কামনাই করি। তো আমাদের পাশেও আপনারা আছেন বলেই আমরাও এখনও ভালো আছি। তো আমাদেরও দোয়া রইলো আপনাদের পাশে থাকবো, আছি। দোয়া করি সবাই যে যেখানে আছে সবাই যেন ভালো থাকে। তো এই যে এখানে গ্লাসে দেখতে পাচ্ছেন কিছুটা মেথি ভিজানো আছে। তো ভাবছিলাম হয়তো বা পানিটা কালার হবে, কিন্তু কালার হয় নাই। মেথিগুলা ভিজে একেবারে ফুলে বড় বড় হয়ে গেছে। তো মেথির পানিটা ডাক্তার খাইতে বলছে, হঠাৎ করে ডায়াবেটিস ধরা পড়ছে, তো এই জন্য কোনো ওষুধ দেয় নাই, বলছে আগে এগুলো খাইয়ে দেখেন কমে কি না। এই জন্য কালকে রাত্রে ভিজায় রাখছিলাম। তো আজকে সকালবেলাটা শুরু করব মেথি পানি দিয়ে। তারপরে হলো ছায়ামণি যাবে পরীক্ষা দিতে, এদিকে ও উঠে পড়তেছে, এক এক করে আজকে 4টা পরীক্ষা হয়ে যাবে। তো এখানে কালকে রাত্রে তরকারি ছিল আলু আর হলো ফুলকপি আর কুমড়ো বড়ি দিয়ে, তো অনেকটা ছিল ফ্রিজে রাখা ছিল, এটা আমি জ্বালাই নিছি। তারপরে ছিল শাকঘাটি ফ্রিজে, সেটাও তেল দিয়ে আবারও গরম করছি। তারপরে হলো ছোটো মাছের তরকারি ছিল, সেটাও কিন্তু চুলাইতে দিয়ে রাখছি, একটু আর কি মচমচে হবে, লাল লাল করে নামাই ফেলবো। আর এই যে আজকে প্রেশারে ভাত দিছিলাম, উঠতে একটু দেরি হয়ে গেছে, এজন্য ভাবলাম যে আর এখন রাইস কুকারে দিতে গেলে অনেকটা সময় লাগে, প্রায় 40 মিনিটের মতো। তত তাড়াতাড়ি ভাতের প্রয়োজন আছে, এই জন্য প্রেশারে দিয়ে দিছি। তো এখানে মাছটা একটু পুরপুরা হলেই আর কি নামাই নিব। তো এই যে একটু লাল লাল হইলে জিনিসটা কিন্তু খাইতেও ভালো লাগে। সকালবেলা উঠছি তাড়াহুড়া করে, হাঁস ছাড়ছি, উঠতে উঠতেই দেখি যে 8টা 9 বাজে। তো এটুকু সময়ের মধ্যে আমি কখন ভাত রান্না করব, আর এইভাবেই তো আজকে সকালবেলাটা চালাই দিব। তানভীর রেডি হচ্ছে হলো স্কুলের জন্য। মজা পড়ছে বাবা, ভালো করছো, ফ্লোর ঠান্ডা। একটু মুখে ভ্যাসলিন লাও,
লিচি।
লিসো, একটু চুলটা আঁচড়াও। আমার ছেলেকে কোনো কিছু বলে দিতে হয় না, ও ওর মতো নিজে নিজেই সব কিছু করতে পারে। কি খুঁজতিছো? লিবে কি চিরনি?
হয় না
তো সব এলোমেলো হয়ে গেছে, আবার সব গুছাইতে হবে। আয়না এখানে নাই মনে হয়।
এখানেই।
উঠছে ভিডিওটি ঘরের মধ্যে ধরলে ঘোলা হচ্ছে। এই যে সকাল সকাল নিয়ে চলে আসছে সাফুয়া বুড়িকে।
এই দেখো।
এই যে টম টম করে তাকাইতেছে, টম টম দাঁত দেখাচ্ছাও। এই কি হয়ে গেল, গালের ভিতরে এক গাদা দুধ ঢেকের সাথে উঠে আসে। আপুরে দোয়া করে দাও আজকের পরীক্ষার জন্য ভালো হয়। সকাল সকাল সাফুয়া বুড়ি চলে আইছে। ভাত রান্না হয়ে গেছে দুপুরের।
হলো।
আজকে একবারে ভাত চড়াই দিছি। শীতের দিনে বারবার ভাত রান্না করাও সমস্যা, এদিকে বিল বেশি ওঠে এই জন্য।
ও আল্লাহ।
তো আজকে একটা তরকারি রান্না করছি, কোনো সবজি ছিল না, তো যেটুকু ছিল সেটুকু দিয়ে একটা মাছের তরকারি রান্না করে ফেলছি। আসলে মানুষের হইলো কি যেন বলে, অভাবে স্বভাব নষ্ট হয়, আর আমারে অভাবে খাওয়া দাওয়ার হাল কমে গেছে। তো যেমন আছে তেমনই চলুক। আর এই যে শাক তো জ্বালায় জ্বালায় খাইতে বেশি ভালো লাগে, এই জন্য শাকটা রয়েই গেছে, সকালবেলা খাওয়া হয়েছে, তো একসঙ্গে আবারও রাখছি। এখন একটু গরম গরম ভাত দিয়ে খাইলে বেশি ভালো লাগবে। তো এটাই তো। তো আপনাদের ভাইয়াও বসে আছে, সব কিছু খাবার সামনে নিয়ে বসে আছি রেডি করে। তান্নু বেটা নামাজে গেছে, চলে আসা আসা হয়ে গেছে। আর ছায়াও চলে আসছে, ও হলো গোসলে ঢুকছে, তো বের হইলেই আর কি খাবো আমরা। বিশেষ করে পানি ভরা হয় নাই, তো ছায়া মনে আসলে পানিটা ভরবে আর তখন খাওয়াটা শুরু করে দেবো। এদিকে তাহিদ ছাগলের বাচ্চা নিয়ে পাগল হয়ে গেছে, দেখেন এই যে ফিডার খাওয়াইতেছে। দুধ তো শেষ, হ্যাঁ তো খালি ফিডার ওই করে খাবাই কেউ?
হ্যাঁ,
খালি খালি ফিডারই খাওয়াচ্ছে।
তাহিদের পাগলামো বোঝো না তুমি?
ছাগলের বাচ্চা নিয়ে পাগল হয়ে গেছে বললাম না। দেখেন মানে বোতলের ভিতরে দুধটা ফুরাই গেছে, কিন্তু এখনো সেই ফিডারের মতো করে খাইয়ে যাচ্ছে।
খিদে লাগছে তো,
হ্যাঁ, পা ধরারও চেষ্টা করছে। দেখ এবার ভালো হয়নি, একটা গেঞ্জি কাটি আর একটু বড় গেঞ্জি কাটি এরম করে দিতে হবে যাতে লড়তে না পারে। দেখ কি পাগলামি করতেছে।
খিদা লাগছিল, খিদা লাগছে তাই।
হয়নি খাইয়ে হয়নি।
তাইলে ডিম পা
ওর দুইজনের দুই বোতল করে লাগবে।
এখানে একটু মাথা দিই।
আরে বাবা রে, নামাজ পড়ে আছে।
আতর মাইকে দেখি এখানে সব।
তো মসজিদে গেলে কি আতর মাখতে হয়?
আরে আর
না না, এই গেঞ্জিতে মারা আছে। সেদিন যে কি কয় জিহাদ, জিহাদ মাখা দিছিল।
জিহাদ মারি দিয়েছে, জিহাদ
বস আব্বা, অমিন দুটি যাও। নামাজ পড়ি চলে আসে, বললাম না সবকিছু নিয়ে বসে আছি খাওয়ার জন্য।
জিহাদ শেখাতিস তো এখানে নামাজে।
পানির মুখাটা লাগাও,
হ্যাঁ, জিহাদ, জিহাদের বক্তব্য শুনলাম।
বন্ধ করে দিয়ে আসো, হাত ধুতে হবে। হ্যাঁ,
জিহাদের বক্তব্য কি বললো যে কালকে রাত্রে আমি
তো ওই যে দেখেন আজকে সন্ধ্যাবেলার কোনো খাবার নেই, সেজন্য ভাবলাম যে কিছুটা চাল ভাজি। তো শাশুড়ি রান্না করতেছিল চুলাইতে, তো দিছি। তো এই যে দেখেন খিল দিয়ে অনেক সুন্দর করে নাড়াচাড়া করে করে ভাজতেছে। তো আমি ভাজতে গেলে এমন ভাজা হয় না, কেমন যেন এক পাশে চাল থাকে এক পাশে ভাজা হয়। তো অনেকটা সাদা সাদা করে ভাজতেছে। তো সন্ধ্যাবেলা আজকে এটা মাখায় খাওয়া হবে, অনেকদিন ধরে খাইতে ইচ্ছা করে কিন্তু খাইতে পারি না, এই জন্য আর কি আজকে সন্ধ্যাবেলার খাবারের জন্য এটা ভাজা হচ্ছে। হয়ে গে এটা ভিজা। তো এই যে দেখেন এখানে কিছুটা ভাজা হয়ে গেছে, আবারও কিছুটা দিল। তো আজকে বাচ্চা কাচ্চা নিয়ে সবাই মিলে আর কি এটা মাখায় খাওয়া হবে।
তারপর ঠান্ডা হয়ে যাচ্ছে।
তো আমি অপেক্ষায় আছি বাচ্চাদের জন্য। এই যে ছায়ামণি প্রাইভেট পড়ে চলে আসছে। প্রতিদিন বিকালেই হলো হাঁটা হয়। তো ননদের বাড়ির ওই পাশ দিয়ে হাঁটি অনেকটা, কারণ ডাক্তার হাঁটতে বলছে। তো সকালে তো উঠতে পারি না, এই জন্য বিকেলবেলায় হাঁটাহাঁটি করি। তো ছায়ামণি চলে আসছে, চলো ফুপুর দুধ দিয়ে আসি গিয়ে, আর একটু হাঁটে আসা যাবে না। আসার পরে হলো কাপড় চোপড়গুলো উঠাবো, এখনো সময় আছে। চাল ভেজে নিচ্ছি সন্ধ্যাবেলা খাবারের জন্য। আর আপনাদের ভাইয়াও রেডি হয়ে গেছে, বাহিরে যাবে। লাইট দাও। এই যে আপনাদের ভাইয়া হলো রেডি হয়ে গেছে। বাহিরে অনেকটা শীত পড়তেছে, এই জন্য শীতের সোয়েটারটা পরছে। আজকে টাকা দেখাবা না? নাই টাকা। খুব চঞ্চল বাচ্চাগুলা। আপনাদের ভাইয়া গেছে হলো মুরগি দেখতে, ও কিন্তু এ পর্যন্ত দেখে নাই মুরগি বেশি একটা।
না, প্রতিদিন দেখে।
না না,
বড়ই তো হয়ে গেছে 3 দিন।
এই যে এই তিনটা বড় হয়ে গেছে।
হুম,
হাত দিছো কখনো গায়ে?
না না,
গায়ে তো হাত দেওনি। এটি 2-2.5 কেজি হয়ে গেছে পড়াই, জানো?
হুম,
খাওয়া যাবে নি,
ওই যে 2 কেজির মতো, 2 কেজির মতো হয়ে গেছে। আর ওরা তো 1 কেজি হয়ে গেছে। ওইগুলা
কি হয় ছায়া কি করছে?
খাওয়া যাবে না।
খাওয়া যাবে নি।
এটা মরগ।
টোপুটা দা মোরগ, আব্বা কইছে যে।
মেলা বসো।
এই যে এটি মোরগ, আর ওই দুইটা হলো মুরগি।
খাবার নাই তো,
খাবার না একবার দেওয়া হয়েছে, আবার দিতে হবে। কাল এগুলো পরিষ্কার করে দিতে হবে। দেখা হয়ে গেছে। আপনাদের ভাইয়া হলো এখন।
আমি তো দেখিনি।
দেখিস মাত্তা, দেখিস?
না, মাত্র দুইটা।
এই যে মাত্তা আমার তো না বড়। এই যে চারের ভিতরে, এই দেখো
কোন হয়েছে তে এই তো ওটি দাঁড়াতেই পারবে না এরা।
ওজন ওজনে পারে না, বেশি বেশি দাঁড়ায়ও না, খালি বসেই খায়।
হুম, যাবে।
আলাদা জায়গা করো। আর তাহলে এক কাজ করো, সিঁড়ি দাও, সিঁড়ি দিয়ে ছাদে করো। এবার আর নাই, আর নাই।
আর 4 মাস আব্বু, আর 4 মাস।
আপনাদের ভাই হাঁটা ধরছে। থাক, চলো যাই আমরা।
তানভীর কো, তানভীর, তানভীর কো,
আসো।
তানভীর কো।
তানভীর প্রাইভেট পড়তেছে।
আহ আহ।
তো এখন আমরা যাচ্ছি হলো, বিকেলে বাড়াইলাম অনেকটা হাসতে হাসতে। তো যাচ্ছি হলো ননদের বাড়ি। এই যে ছায়ামনির হাতে দুধ, দুধ দিতে যাচ্ছি। যাবে না পাই দেখ। ওরে আল্লাহ, আমি কত চাইছি আমার একটু মনে নাই, সব দেখতেছি। আজকে স্কুলে গেছি, যাদের কোন পরি পরি রয়েছে। আসেন যাই, সে কুডার ব্যবস্থা পরে হবিনি। একটু হাঁটিয়ে আসি গে।
আছে তো।
ওই যে হাঁটতে হাঁটতে চলে আসছি আকাশদের বাড়ির পাশে। তো এখন রাস্তা দিয়ে কিছুটা হাঁটবো। আমি আছি, সাথী আপা আছে, ফুল মানে মেয়ে আছে। তো এখন যাব হইলো কিছু দূর হাঁটতে। তাই কিন্তু এখন যেহেতু এই যে দেখতে পারছেন যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, তো এর মধ্যে থেকে এখন সব ছুটির টাইম হয়ে গেছে। তো অনেকটা হোন্ডা রাস্তায় গাড়ি ঘোড়া রিক্সা সবই আছে। তো এর মধ্যে আর কত দূর হাঁটবো, আজান পড়া পড়া হয়ে গেছে, মাগরিবের আজান দেওয়া দেওয়া। তো যতদূর পারি ততদূর হাঁটবো দেখি। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি বিষয়টা। তো এই যে দেখেন সাথী আপার মেয়ে পিছনে হাসতে হাসতে আসছে আর কি, দৌড়ায় আর দৌড়ায়, জোরে জোরে হাঁটতে হয় খালি।